সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তৃতীয় অধ্যায়ের পরিমাপে আজ আমি তোমাদের সাথে আছি ASM Zobayer Hossain, শিক্ষক গণিত। আজ আমরা আয়তন সম্পর্কিত কিছু জানব। প্রথমত জানব আয়তন কি, এরপর কোন কোন এককে আয়তন পরিমাপ করা হয় এবং এই একক সমূহের মধ্যে যে সম্পর্ক। তোমরা ইতোপূর্বেই যখন আমরা দৈর্ঘ্য বা ক্ষেত্রফলের পরিমাপগুলো করেছিলাম তখন তোমরা দেখেছো আমরা দৈর্ঘ্যের যে পরিমাপগুলো আছে সেই পরিমাপগুলোর ভিতরে কিন্তু সম্পর্ক দেখেছি এবং ক্ষেত্রফলের ক্ষেত্রেও আমরা সম্পর্কগুলো দেখেছি। তো যেহেতু দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের বিভিন্ন সম্পর্ক রয়েছে, অবশ্যই আমাদের আয়তনেরও সম্পর্ক রয়েছে। এবং তারপর কি করব, তারপর অবশ্যই রীতিমতো যেহেতু গণিত ক্লাস সেহেতু আমরা কিছু সমস্যার সমাধান করব। প্রথমত আয়তন কি, আয়তন কোন ধরনের বস্তুর আয়তন হয়? আয়তনের পরিমাপ তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এটা ঘনবস্তুর এই তিনটি মাপ থাকে। বৃত্তের ক্ষেত্রে বা গোলকের ক্ষেত্রে এটা আলাদা হয়। গোলকের ক্ষেত্রে কি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিন্তু নাই, কি আছে শুধুমাত্র ব্যাসার্ধ। ঠিক আছে, তো আমরা এখন শুধুমাত্র ঘনবস্তুর আয়তন সম্পর্কে জানব। তো ঘনবস্তুর যেহেতু তিনটি, ক্ষেত্রফলের ক্ষেত্রে চিন্তা করো, যখন আমরা একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চিন্তা করেছিলাম তার দুটি পরিমাপ ছিল, কি কি, দৈর্ঘ্য এবং প্রস্থ। তো সেই দুটি পরিমাপ আমরা গুণ করেছিলাম। একইভাবে আয়তনের ক্ষেত্রেও আমাদের কাছে পরিমাপ আছে তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। সুতরাং আমরা এদের আয়তন পরিমাপের জন্য আমরা তিনটাকে গুণ করব। এরপর আয়তন পরিমাপের যে মেট্রিক একক আছে সেগুলো খেয়াল করো। দেখো আয়তন আমরা কয়টি জিনিসের গুণ করেছি, দৈর্ঘ্য গুণ করেছি, প্রস্থ গুণ করেছি এবং উচ্চতা গুণ করেছি। যদি আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে মিটারে পরিমাপ করি তাহলে মিটার গুণ মিটার গুণ মিটার। চলো আমরা একটু এখানে লিখে নিই। মনে করো এখানে 2 মিটার, এখানে 3 মিটার, এখানে 5 মিটার।
অর্থাৎ তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা 2 মিটার, 5 মিটার এবং 3 মিটার। তাহলে ক্ষেত্রফলের কি সময় কি করব? 2 মিটার গুণ 3 মিটার গুণ 5 মিটার। তাহলে দেখো তো 2 3 5 তো গুণ করলাম, তাই না? 30। এরপর মিটার মিটার মিটার, তাহলে মিটার এর ঘন হবে, তাই না? তো আমরা এই ঘন যে মিটার বললাম সেটাকে আমরা স্বাভাবিকভাবে শব্দের মাধ্যমে লিখব ঘন মিটার। কেন ঘন মিটার বলছি? কারণ আমি একই একক তিনটি গুণ করেছি। তো খেয়াল করো, আমি কিন্তু তিনটেই মিটারে নিয়েছি। যদি একটি সেন্টিমিটারে থাকতো তাহলে কিন্তু তিনটা মিটার হতো না। তো আমার যেটা কাজ করতে হবে, এককগুলোকে একটি নির্দিষ্ট এককে নিয়ে আসতে হবে। যদি সেখানে ভিন্নতা থাকে, মনে করো এখানে 2 মিটার 3 সেন্টিমিটার আছে, তো পুরোটাকে আমি হয় সেন্টিমিটারে নিব না হয় মিটারে নিব, ঠিক আছে? চলো, মেট্রিক পদ্ধতিগুলো কি ছিল? 1000 ঘন সেন্টিমিটার অর্থাৎ সিসি। তোমরা কিন্তু যে পানির বোতলে কিন্তু ওখানে লেখা দেখবে সিসি আছে বা এমএল আছে, মিলিলিটার আছে, বা কোনো কোনো সীসায়, যেমন ধরো ছোট ছোট যে আতর আছে, আতরের সীসাতে ওখানে দেখবে সিসি পরিমাপ করা থাকে, ঠিক আছে? তো সেই সিসি হলো কিউবিক সেন্টিমিটার অর্থাৎ ঘন সেন্টিমিটার। এই 1000 ঘন সেন্টিমিটার সমান 1 ঘন ডেসিমিটার, 1000 ঘন ডেসিমিটার সমান 1 ঘন মিটার। চলো তো 1000 ঘন ডেসিমিটার সমান আমি 1 ঘন সেন্টিমিটার, সরি 1 ঘন মিটার কেন বলছি? তো ডেসিমিটার সমান কত মিটার? মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার। তো আমরা কি জানি যে এগুলো সব 10 10 করে বাড়ে, তাই না? অর্থাৎ আমরা বলতে পারি যে 1 মিটার সমান ডেসিমিটার। এখন চিন্তা করো, আমাদেরকে কিন্তু ঘনমিটারে বের করতে হবে, তাই না? তাহলে চলো আমরা উভয় পাশে ঘন করি। তাহলে আমি এখানে বলবো এককে ঘন করলে কি হয়? একই হয়, 1 ঘন মিটার। আবার 10কে 3 কিউব, 10-এর পাওয়ার 3 অর্থাৎ তিনটি দশের গুণ, 10 একে 10, 10, 10 গুণ 10 100 এবং 100 গুণ 10 1000, অর্থাৎ 1000 ঘন ডেসিমিটার।
এজন্যই আমরা বলছি 1 ঘনমিটার সমান 1000 ঘন ডেসিমিটার। তাহলে খেয়াল করো, ঘনর ক্ষেত্রে আমরা এই যে 10 10 করে গিয়েছিলাম সেটা আমরা 1000 1000 করে যাব, অর্থাৎ 1 ঘনমিটার সমান 1000 ঘন ডেসিমিটার, 1 ঘন ডেসিমিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, 1 ঘন সেন্টিমিটার সমান 1000 ঘন মিলিমিটার। ঠিক আছে? তাহলে দেখো 1 ঘনমিটার, এরপর আমরা বলছি 1 ঘনমিটার সমান 1 স্টেওর, 1 ঘনমিটার সমান 1 স্টেওর, এটা কিন্তু একটি নতুন একক। এরপর 10 ঘন স্টেওর সমান 1 ডেকা স্টেওর। তাহলে 1 ঘনমিটার সমান যদি 1 স্টেওর হয় এবং 10 ঘন স্টেওর সমান 1 ডেকা স্টেওর বলছি, 1 ঘন সেন্টিমিটার অর্থাৎ কিউবিক সেন্টিমিটার মানে সিসি সমান 1 মিলিলিটার, অর্থাৎ 1 সিসি এবং 1 মিলিলিটার দুটোই সেম, অর্থাৎ 1 সিসি সমান 1 ml, 1 CC সমান 1 ml। 1 ঘন ইঞ্চ ইকুয়াল 16.39 মিলিলিটার। ঠিক আছে, 1 ঘন ইঞ্চি সমান 16.39 মিলিলিটার। এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এর ভিতরে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে হিসাবটা এটা গুরুত্বপূর্ণ এবং তোমরা এটা মুখস্থ করতে পারো, সাথে ইঞ্চির সাথে ml। তো এই চারটি এখানে অবশ্যই মুখস্থ করবে, ঠিক আছে? তো তরল পদার্থের ক্ষেত্রেও আমাদের আয়তন আছে, তাই না? আয়তন যেমন তুমি তরল পদার্থের লিটারে পরিমাপ করছো, তাই না? মিলিলিটার বলছো, এটা কি? তরল পদার্থের ক্ষেত্রে এটা হলো আয়তন। আয়তনটা কি? ওই পরিমাণ আয়তনের একটি স্থানে এতটুকু যেই পরিমাণ পানি ধরে সেটাই তার আয়তন। অর্থাৎ আমরা যদি একটি চার কোণা একটি ঘনবস্তু নেই, যে ঘনবস্তুর আয়তন 10 মনে করো যে সিসি, ঠিক আছে? তো ওই যেহেতু এটা সিসি, সেহেতু ওই বাক্সে পানি ধরবে 10 ml, ঠিক আছে, আমরা জানি। দেখো 10 মিলিলিটার সমান 1 সেন্টিলিটার, 10 সেন্টিলিটার সমান 1 ডেসিলিটার। এগুলো আসলে milli, centi, decilitre, deca, hecto, kilo, ওই যে আমাদের সম্পর্কগুলো ছিল সেই সম্পর্কগুলাই এখানে ব্যবহৃত হবে। চলো এরপর আমরা একটি সমস্যা সমাধান করি। সমস্যাটি খেয়াল করো, বলা হয়েছে একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার এবং দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে 4 দেয়ালের আয়তন কত? তাহলে ঘরের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার। খেয়াল করো এটা মিটারে আছে, এটা মিটারে আছে, উচ্চতাও 3 মিটারে আছে, কিন্তু দেয়ালগুলোর যে পুরুত্ব সেটা আছে 15 সেন্টিমিটারে। সেন্টিমিটার থেকে মিটারে নিতে হলে আমরা কি জানি সেটাকে মনে করো, ধরো এখানে বলা হয়েছে ঘরের মেঝের দৈর্ঘ্য, তো মেঝে কোন অংশটুকু? মেঝে কিন্তু তুমি ঘরের মেঝে বলতে কিন্তু এই যে অংশটুকু, এইটুকুই কিন্তু মেঝে, তাই না? তুমি নিশ্চয় দেয়ালের বাইরের অংশটি বা এইটুকু অংশটিকে তুমি মেঝে বলবে না, তুমি তো মেঝে ঘরের ভিতরের অংশটুকুই দেখো, তাই না? তো এই মেঝের দৈর্ঘ্য বলা হয়েছে 4 মিটার, ঠিক আছে। এরপর প্রস্থ বলা হয়েছে 3.5 মিটার, তো এখানে 3.5 মিটার, ঠিক আছে। এরপর বলল উচ্চতা 3 মিটার, অর্থাৎ উচ্চতা বলতে ধরো এইটুকু পুরোটাই, হ্যাঁ ভিতরে যে অংশটুকু ধরো এটা 3 মিটার, এই উচ্চতাটা 3 মিটার। এখন বললো দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু, তো এই যে অংশটুকু, এই অংশটুকু বলা হয়েছে 15 সেন্টিমিটার। কিন্তু খেয়াল করো আমরা যখন কোনো পরিমাপ করি তখন আমরা কি করি, আমরা সবগুলোকে একই ধরনের এককে নিই। এখানে মিটার আছে, এখানে মিটার আছে, এখানে মিটার আছে, শুধুমাত্র এটা সেন্টিমিটারে। তো ওকে আমরা মিটারে পরিমাপ করব। কিভাবে মিটারে পরিমাপ করতে হয়? সেন্টিমিটার থেকে মিটারে আসতে দেখো স্টেপ কয়টা, মিটার, ডেসি, সেন্টি, তাই না? মিটার ডেসি সেন্টি, সেন্টিমিটারে আছে সেখান থেকে 10 ভাগ, আবার সেখান থেকে 10 ভাগ, তাই তো? অর্থাৎ 100 দিয়ে ভাগ করব। তো 15কে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে 0.15 মিটার, ঠিক আছে? এখন এসো, এখন আমি চাই কি? এখন আমি চাই দেয়ালের আয়তন। তো আমি এটা দুইভাবে নির্ণয় করতে পারি। এক, আমি এই সম্পূর্ণ ঘনবস্তুর আয়তন নির্ণয় করে তার থেকে এই দেয়ালের অংশের ভিতরের অংশের আয়তন বাদ দিতে পারি। যেমন মনে করো, যেমন আমরা কি করেছিলাম রাস্তার ক্ষেত্রে করেছিলাম, আমরা রাস্তার সহ ক্ষেত্রফল নিয়েছিলাম এবং রাস্তা বাদে ক্ষেত্রফল নিয়ে বিয়োগ করেছিলাম, ঠিক আছে? তো চলো আমরা বিয়োগ না করে আমরা প্রত্যেকটা ওয়াল আলাদা আলাদা, দেয়ালগুলো আলাদা আলাদা করে নির্ণয় করি। মনে করো এই দেয়ালটা, এই দেয়ালের ক্ষেত্রে দৈর্ঘ্য কতটুকু? দৈর্ঘ্য তো আগে ছিল 4 মিটার, আবার এই অংশটুকু ধরো এইটুকু 4 মিটার, ঠিক আছে? তো এই 4 মিটারের পরে এই যে 0.15 আছে না, আবার এখানেও কিন্তু 0.15 আছে, তো এটা হলো 4, রাইট? তাহলে এক পাশের দৈর্ঘ্য, একটি দেয়ালের দৈর্ঘ্য কি হয়? দেখো এর দৈর্ঘ্য কত? 4 4 যোগ 2 গুণিতক 0.15, এটা গেল এর দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে প্রস্থ কোনটা খেয়াল করো, এর দৈর্ঘ্য এটা কিন্তু প্রস্থ, তাহলে প্রস্থ আমি লিখছি 0.15, আর উচ্চতা কত? উচ্চতা যেই 3 মিটার আছে 3 মিটারই। এখন এসো, তাহলে আমরা এখন কি করব? আমরা এখন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই আছে, তোমরা এগুলো নিশ্চয়ই লিখে নিয়েছো, তাই না? এটা দৈর্ঘ্যটা এখানে লিখবে, তাহলে এটা দেখতে সুন্দর হবে।
ঠিক আছে, এভাবে লিখবে। একটি দেয়ালের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা এত। ঠিক আছে, তো এটা নিশ্চয়ই তোমরা লিখে ফেলেছো। চলো আমি এটি মুছে দিলাম। তাহলে আমি কি লিখলাম? দুই পাশের দেয়ালের আয়তন। দুই পাশ কেন বলছি? ধরো আমি এই দেয়ালের আয়তন নির্ণয় করব। কিভাবে করব? 4 4 যোগ 2 গুণিতক 0.15 গুণিতক দৈর্ঘ্য প্রস্থ কত 0.15 গুণিতক উচ্চতা কত 3। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমি গুণ করে ফেলেছি। এখন খেয়াল করো, এই একই দেয়াল কিন্তু ওই পাশে আরেকটি আছে, তাই না? তাহলে যদি একই দেয়াল ওই পাশে আরেকটি থাকে, তাহলে এই দেয়ালটা এর 2 গুণ করে দিলে আমি দুটি দেয়ালের আয়তন পাই, তাই তো? তাহলে এর সাথে আমি আরো 2 গুণ করে দিব, তাহলে আমি দুটি দেয়ালের আয়তন পাচ্ছি। তাহলে এটা কত হয়? চলো আমরা একটু ক্যালকুলেটরে দেখে নিই। 4 যোগ 0.15 গুণ 2, তাহলে এটা হয় 4.30, ঠিক আছে, গুণিতক 0.15 গুণিতক 3 গুণিতক 2। তাহলে আমরা পেলাম 3.887। ঠিক আছে, তাহলে কি আমি পেলাম? এই দুটি দেয়ালের আয়তন পেলাম। ঠিক আছে, তাহলে চলো আমরা এখন দেখি তাহলে বাকি যে দুটি দেয়াল আছে সেই দুটি দেয়ালের আয়তন কত। ধরো আমার এই পর্যন্ত কিন্তু শেষ হয়ে গেছে, হ্যাঁ, এটাও শেষ, আবার এই দেয়ালটুকুও শেষ, তাহলে বাকি আছে কোনটুকু? এইটুকু, তাই না? তাহলে এইটুকু কত আমাদের? দৈর্ঘ্য হলো 3.5, প্রস্থ 0.15 এবং উচ্চতা 3। তাহলে আমি লিখলাম বাকি দুটি দেয়ালের আয়তন কি কি? দৈর্ঘ্য কত? 3.5, প্রস্থ 0.15, উচ্চতা 3 এবং এমন দেয়াল আছে দুটি। তাহলে চলো আমরা এটা দেখে নিই। 3.5 গুণিতক 0.15 গুণিতক 3 গুণিতক 2, 3.15। ঠিক আছে? তো খেয়াল করো, তাহলে এখানে আমাদের আয়তন কত? ঘন মিটার। আবার এখানে আয়তন ঘন মিটার। তাহলে আমরা কি পেলাম? আমরা এই দুটি দেয়ালের আয়তন পেলাম, আবার এই দুটি দেয়ালের আয়তনও পেয়েছি। তাহলে আমাদের মোট আয়তন কত হচ্ছে? মোট আয়তন হচ্ছে 3.15 যোগ 3.87, 7.02। কত হলো? তাহলে আমরা নিশ্চয় তোমরা এটুকু লিখে নিয়েছো। মোট আয়তন সমান 3.87 যোগ 3.15 ঘন মিটার, কত হবে? 7.02 ঘন মিটার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। চলো এখন আমরা আরেকটি সমস্যা দেখি। এই সমস্যাটি তোমাদের বইয়ের অনুশীলনীর 26 নম্বর অঙ্ক। দেখো বলা হয়েছে একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, প্রস্থ 18 সেন্টিমিটার, বইটির পৃষ্ঠা সংখ্যা 200 এবং প্রতিটি পাতা কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার। ঠিক আছে, 0.1 মিলিমিটার। আচ্ছা বলো তো, পৃষ্ঠা এবং পাতা এই দুটির ভিতরে সম্পর্ক কি? তোমার বইয়ে কতটি পৃষ্ঠা এবং তোমার বইয়ে কতটি পাতা তুমি কিভাবে বুঝবে? ধরো এটি একটি কাগজ, এই কাগজের এটি হলো একটি পাতা। তাহলে এখানে কয়টি পাতা আছে? এখানে দুইটি পাতা আছে, কিন্তু পৃষ্ঠা কয়টি আছে? পৃষ্ঠা হচ্ছে পৃষ্ঠ মানে তল। এখানে একটি পৃষ্ঠা, এখানে আরেকটি পৃষ্ঠা, এখানে একটি পৃষ্ঠা, আবার এখানে আরেকটি পৃষ্ঠা, মোট চারটি পৃষ্ঠা আছে। তো চারটি পৃষ্ঠায় আমরা কয়টি পাতা পেলাম? দুটি পাতা পেলাম। তাহলে এখানে বলা আছে পৃষ্ঠা সংখ্যা 200, তাহলে পাতা কতটি? যেহেতু আমাদের পাতার পুরুত্ব বলেছে, তাহলে পাতা কতটি? তাহলে আমরা বলতে পারি যে পাতা এখানে আছে 100টি, তাই তো? তাহলে আমরা বলি বইটির দৈর্ঘ্য সমান 25 সেন্টিমিটার, প্রস্থ 18 সেন্টিমিটার। এখন দেখো, একটি বইয়ের একটি পাতা যতটুকু উঁচা বা যতটুকু পুরুত্ব, এরকম 200টা বা 100টা পাতা দেওয়ার পরেই কিন্তু বই মোট কতটুকু মোটা হবে সেটুকু আমরা জানতে পারি, ঠিক আছে? তাহলে চলো উচ্চতা আমরা কিভাবে দেখব? ধরো 200টি পৃষ্ঠা ভাগ 2, তাহলে পেলাম 100টি পাতা গুণিতক প্রতিটি পাতার পুরুত্ব 0.1 মিলিমিটার, 0.1 মিলিমিটার, ঠিক আছে? তাহলে আমরা মোট কত পেলাম? 10 মিলিমিটার। এখন সবগুলো তো সেন্টিমিটারে আছে, মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসতে কি করতে হয়? 10 দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা বলবো 10 ভাগ 10 সেন্টিমিটার সমান 1 সেন্টিমিটার। তাহলে আমরা বইয়ের দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম এবং উচ্চতা পেলাম। তাহলে আমরা কি পাবো এখান থেকে? আমরা কিন্তু বইয়ের আয়তনটি নির্ণয় করতে পারবো। তাহলে চলো, সুতরাং বইটির আয়তন 25 গুণিতক 18 গুণিতক 1 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এটা কত হয় চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখে নিই। 450 ঘন সেন্টিমিটার। খুবই সহজ, তাই না? হ্যাঁ, এই অঙ্কগুলো খুবই সহজ ছিল এবং তোমাদের বাড়ির কাজ যেগুলো দিব সেগুলো কিন্তু আরও সহজ। দেখো সমস্যা নাম্বার 18-তে 19-এ তোমাদের বইয়ে একটি অঙ্ক আছে, তোমাদের কাছে যদি বই থাকে তোমরা সেই বই থেকে দেখতে পারো। একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং 2.4 মিলিমিটার, প্রস্থ 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার এবং উচ্চতা 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। এটা কিন্তু একটি একক, ঠিক আছে, একটি উচ্চতা, দুটি নয়। তাহলে 5 সেন্টিমিটার 8 মিলিমিটারকে কি করবে? পুরোটাকেই সেন্টিমিটারে কনভার্ট করে নেবে, ঠিক আছে, পরিণত করে নেবে। যেমন এখানে 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার আছে, এটা পুরোটাকেই সেন্টিমিটারে পরিণত করবে এবং প্রস্থকেও একইভাবে সেন্টিমিটারে পরিণত করে নেবে। যেহেতু কেন আমরা সেন্টিমিটারে করছি, কেন আমরা মিলিমিটারে করছি না, কারণ এই প্রশ্নটি হলো বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার। যেহেতু ঘন সেন্টিমিটারেই উত্তরটি চাওয়া হয়েছে, এজন্য আমরা ঘন সেন্টিমিটারে উত্তরটি বের করব। ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ।